কংগ্রেসের সিনিয়র নেতা শশী থারুরের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। কিন্তু কি এমন বিষয় নিয়ে আলোচনা করলেন কংগ্রেস নেতা শশী থারুর? সূত্রের খবর, তিনি পরিবারতন্ত্রের রাজনীতির সমালোচনা করেছেন এবং এটিকে গান্ধী পরিবার এবং কংগ্রেস নেতৃত্বকে লক্ষ্য করে ব্যবহার করেছেন। শশী থারুর পরিবারতন্ত্রের রাজনীতিকে ভারতীয় গণতন্ত্রের জন্য গুরুতর হুমকি হিসেবে বর্ণনা করেছেন এবং ভারতকে যোগ্যতার দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। বিজেপির মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা এই লেখাটিকে অন্তর্দৃষ্টিপূর্ণ বলে অভিহিত করেছেন এবং শশী থারুরকে তার নিজের দলের রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে সরাসরি প্রশ্ন তোলার জন্য খতরা কা খিলাড়ি বলে প্রশংসাও করেছেন। শশী থারুর যুক্তি দিয়েছেন যে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি, আরজেডি, শিবসেনা এবং ডিএমকে সহ অন্যান্য ইন্ডিয়া ব্লক দলগুলির নেতৃত্ব প্রায়শই এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে চলে গেছে। জওহরলাল নেহেরু এবং ইন্দিরা গান্ধী থেকে শুরু করে রাজীব গান্ধী, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা পর্যন্ত নেহেরু গান্ধী পরিবার এই ধারণাটি দৃঢ় করে তুলেছে যে রাজনৈতিক নেতৃত্বে জন্মগত অধিকার হতে পারে। কয়েক দশক ধরে এটি পরিবার আর ভারতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করে আসছে। তিনি মহারাষ্ট্রে উদ্ধব ও আদিত্য ঠাকরে, উত্তরপ্রদেশ মুলায়ম সিং ও অখিলেশ যাদব, জম্মু কাশ্মীরে ফারুক ও ওমর আবদুল্লাহ এবং তামিলনাড়ুতে এম করুণানিধি ও এম কে স্ট্যালিন সহ অন্যান্য রাজনৈতিক পরিবারের উদাহরণ তুলে ধরেন, যাতে কংগ্রেস দলের বাইরেও বংশগত রাজনীতি বিস্তৃত রয়েছে। সোমবার শশী থারুরের এই মন্তব্য বিজেপির জন্য একটি বড় সুযোগ এনে দিয়েছে, যারা দাবি করেছে যে কংগ্রেস নেতা নেপোক্রিট রাহুল গান্ধী এবং ছোট নেপোক্রিট তেজস্বী যাদবকে সরাসরি আক্রমণ করেছে।